আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিনার কোলেতে জন্ম নিয়ে, আমিনার কোলেতে জন্ম নিয়ে আসিলেন তুমি ওই ধরারি মাঝে, আসিলেন তুমি ওই ধরারি মাঝে। আমিনার কোলেতে জন্ম নিয়ে, আমিনার কোলেতে জন্ম নিয়ে আসিলেন তুমি ওই ধরারি মাঝে, আসিলেন তুমি ওই ধরারি মাঝে, ধরারি মাঝে, ধরারি মাঝে, ধরারি মাঝে, ধরারি মাঝে, ধরারি মাঝে নবী ধরারি মাঝে। আমিনার কোলেতে জন্ম নিয়ে, আমিনার কোলেতে জন্ম নিয়ে আসিলেন তুমি ওই ধরারি মাঝে, আসিলেন তুমি ওই ধরারি মাঝে। তোমারই ওসিলায় সৃষ্টি সবই, তিনি হলেন যে শ্রেষ্ঠ নবী। তোমারই ওসিলায় সৃষ্টি সবই, তিনি হলেন যে শ্রেষ্ঠ নবী। সৃষ্টি করিল সবারই আগে, সৃষ্টি করিল সবারই আগে, পাঠালেন আল্লাহ সবার শেষে, পাঠালেন আল্লাহ সবার শেষে। আমিনার কোলেতে জন্ম নিয়ে, আমিনার কোলেতে জন্ম নিয়ে আসিলেন তুমি ওই ধরারি মাঝে, আসিলেন তুমি ওই ধরারি মাঝে, ধরারি মাঝে, ধরারি মাঝে, ধরারি মাঝে, ধরারি মাঝে, ধরারি মাঝে নবী ধরারি মাঝে। আমিনার কোলেতে জন্ম নিয়ে, আমিনার কোলেতে জন্ম নিয়ে আসিলেন তুমি ওই ধরারি মাঝে, আসিলেন তুমি ওই ধরারি মাঝে। আধারের জগতে ধরাতে এলে অন্ধকার সব গেল যে চলে। আধারের জগতে ধরাতে এলে অন্ধকার সব গেল যে চলে। তোমারি দেখিয়া ভুবন সারা, তোমারি দেখিয়া ভুবন সারা, সরমে লুকায় দেখো চাঁদ সিতারা, সরমে লুকায় দেখো চাঁদ সিতারা। আমিনার কোলেতে জন্ম নিয়ে, আমিনার কোলেতে জন্ম নিয়ে আসিলেন তুমি ওই ধরারি মাঝে, আসিলেন তুমি ওই ধরারি মাঝে, ধরারি মাঝে, ধরারি মাঝে, ধরারি মাঝে, ধরারি মাঝে, ধরারি মাঝে নবী ধরার মাঝে। আমিনার কোলেতে জন্ম নিয়ে, আমিনার কোলেতে জন্ম নিয়ে আসিলেন তুমি ওই ধরারি মাঝে, আসিলেন তুমি ওই ধরারি মাঝে। যে নবীর প্রেমেতে স্বয়ং মাবুদ দিওয়ানা হয়ে তিনি পড়েন যে দরুদ, যে নবীর প্রেমেতে স্বয়ং মাবুদ দিওয়ানা হয়ে তিনি পড়েন যে দরুদ। নিজেরই সাথে নাও জড়িয়ে রেখে, নিজেরই সাথে নাও জড়িয়ে রেখে, বন্ধু বলে তার আখ্যা দিলে, বন্ধু বলে তার আখ্যা দিলে। আমিনার কোলেতে জন্ম নিয়ে, আমিনার কোলেতে জন্ম নিয়ে আসিলেন তুমি ওই ধরারি মাঝে।
Incoming voice call from Imran Grin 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 Grin. Incoming voice call from Imran Grin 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 Grin.